বল হ্যালো গাইজ,
গাইস,
তোমরা কেমন আছো?
কেমন আছো?
বল। ভাইপোর সাথে আজকে ব্লগটা শুরু করেছি। ভাইপো কি সুন্দর বলছে, ঠিকঠাক বলতে বাচ্চা তো ঠিকঠাক করে যা বলছে সেটা হয়তো বলতে পারছে না, কিন্তু চেষ্টা করছে, এটাই কজন করে। চলো আরও আমি ভালো করে প্রথম থেকে শুরু করছি। তো ওর কথাগুলো দিলাম প্রথমে, কেমন লাগে জানিও। হ্যালো গাইজ, আজ কাগজি দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলের ব্লগ স্টার্ট হলো। তোমরা কেমন আছো? এই যে আমার ভাইজি, এতক্ষণে চান করা হলো, এরপর পূজার জন্য ফুল আমাদের সকাল সকাল হয়ে গেছে। এই তো তারপরে সোয়েটার টুপি পরে নিয়েছি। আমার ভাইজির এত করে স্নানগুলো। তোমাদেরকে ইউটিউব চ্যানেল আনায়া ডায়েরিজে স্বাগত। অনেকদিন ব্লগ ছাড়া হয়নি, তো তোমরা জানিও কেমন লাগে ব্লগ আমাদের। তো আরও ভিডিও দেখতে থাকলে অবশ্যই কমেন্ট করো। এই দেখো আমাদের গাছের কাগজি।
আমার খুব ভালো লাগে।
আমার ভাইপো এখানে নুকি নুকি ধান খেলো। কি খেয়েছো দেখা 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 দেখা, হা কর, হা হা, কি খাচ্ছিলে? কি খাচ্ছিলে তুমি?
এটা পোকা খাচ্ছি, পোকা খাই।
হ্যাঁ, এটা কি বটে?
আমি পাকানো করবো পোকা।
কি খাবে? কেউ খায় দুষ্টু? হ্যাঁ দেখি হাত ঝাড়ো, আসো এখানে আসো। আর পাপাকে ডাকবো? বাবাকে ডাকবো?
নেবো না।
ডাকবো না? তাহলে তুমি আসো, এদিকে আসো, হাতটা ঝাড়ো, এদিকে আসো। হাতে ডাকছি, পর্দা ওদের আসছে, আসছে রে, ওই ফেলে দিয়ে আইটাম করে, তোর বাবা আসছে।
কি বলছে?
মোটর সাইকেল এলো, ফেল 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 রে, তো হাতটা ঝাড় ঝাড়, হাতটা ঝাড় দিয়ে আয়।
ফেললেই
দেখ আসছে আসছে। হ্যাঁ এই যে দাঁড়া, ভিডিও করে রাখছি, দাঁড়া বাবাকে দেখাবো, বুঝলি? ওখানে বসেছো তো, আর ধানগুলো ফেলেছো এরকম করে। হ্যাঁ কই দেখি এদিকে তাকা, তাকাও এদিকে। তুমি তো সেই ধানের উপরেই বসে আছো, আর ধানগুলো গায়ে লেগে গেছে সেটা ফেলছো। হ্যাঁ না, তাহলে তুমি কি করছো?
না।
কি ফেলছো?
ডান।
ধান? হ্যাঁ তুমি ধান ফেলছো? দিয়ে আরো কি করছো? কোথায় নুকাচ্ছ? পায়ে কেন নিচ্ছ? হাঁসগুলো আসছে দেখ।
গো, মৌমাছিটাকে এখানে রেখেছি আমি জামার ভিতরতে শব্দ করছে দিয়ে।
কই রে, আমি পালাচ্ছি, যা তুই থাক, আমি চললাম, আমি পালাই গো।
এতবার বললাম, ভয় দেখালাম যে তোর বাবাকে বলছি, কোনো পাত্তাই দিল নি, নিজের খেয়ালে করে যাচ্ছে। দেখো বাচ্চারা এরকমই হয়, সরল, খুব ভালো। এর সাথেই আমার সময় কেটে যায়।
তুমি কি করছো?
বোটাটি
বসে বসে কি করছো?
গান গাচ্ছি।
ধান ঘাটছো? তোমার কটা হাত আর পা কটা?
দুটা। এক।
একটা? কোনটা?
দেখি দাও তো পা।
আর তোমার আর তোমার নাক কটা?
কত কায়দার কাপড় পরে।
তোমার নাক কটা?
একবার আমি ঘরে আপনি সাহেব
কই দেখি, নাক কই?
এদিকে এদিকে
নাক,
কত আমার জায়গা নাই বাথরুম।
নাক কই? ওটা নাক, ওটা নাক। আর তোমার মুখ কই? মুখ। আর আর কি বলে দেখাও, দেখাও দেখি, পেট কই? পেট, পেট।
এ মা দুর্গা, কি করলো?
আর পা কই? পা, ওটা পা। আর তুমি কেমন করে খাও গো দেখি। হ্যাঁ তোমার আর গালগুলো কই দেখি?
পিছের দিকে ঘুরো, পিছের দিকে মাথা দেখাও,
আর ঠোঁট কই? ঠোঁট, ওটা ঠোঁট। একটা হাম্পি দিয়ে দে না দেখি, এখানে দে দে দে, এখানে দে। আহ কর। আহ বাহ,
কান
পিপি এদিকে
হ্যাঁ পিপি, এটা কি বটে দেখি?
কান দেখাও। আরে এ ভাই, পিছ দিকে কান দেখাও, চোখ কান দেখাও, কানটা দেখাও দিকে, কান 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 দেখাও, চোখ দেখাও।
আর কানগুলো কই? কান? এই আরো খায়, ফেল ফেল। কি খেলি দেখি, কি খেলি দেখি? ধানটা খেয়ে নিয়েছিল এখনই,
দেখ কত বদমাশ,
ধানটা তো খেয়ে দিলি।
গলায় লেগে যেতে গো।
হুম, হ্যাঁ,
দেবো।
এই ধান খাবার জন্য আয়, গলায় লেগে যাবো ভাই। ফেলে দিয়ে হ্যাঁ
আয়না বাংলা, আয়না বাংলা।
আয়না ভাঙা।
মুখে খাইছু?
নতুন কথা শিখছে তো, জটিল জটিল শব্দগুলো বলছে, চেষ্টা করছে, কিন্তু একটু মানে দেরিতে দেরিতে বলছে, কি সুন্দর শুনতে লাগছে। তোমাদের কেমন লাগছে জানিও অবশ্যই। ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
ফোনেরটা দেখাবো তোমার বাবাকে, বলবো কৃষ্ণ ফেলছে ধানগুলা, দেখো। দাঁড়া যাচ্ছি যাচ্ছি, দাঁড়া। তুল উপর থেকে তুল দেখি, যতটা ফেলেছি উপরে তুল দেখি, তুল বস্তা কুড়া কুড়া বস্তায়, ওরকম দুটি দুটি নয়, যতগুলো ফেলে কুড়া কুড়া দেখি,
এমনি করে আরে এমনি ও যাকে যাচ্ছে।
কুড়া কুড়া। হ্যাঁ তুমি ফেলেছো কেন? তুমি কেন ফেলেছো? আরো কি করছো পায়ে?
আমি এখানে এসে লুকিয়ে গেছি, ভাইপো আমাকে খুঁজবে, দেখি কতক্ষণে আসে। বলছে নিনু পিপি পালাইছে।
মা আমি চকলেট কিনতে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ আমি চকলেট কিনতে যাবো, আমি যাবো, আমি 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 পা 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 খালি পায়ে এসছো তুমি? খালি পায়ে কোথায় যাচ্ছ তুমি? চকলেট? কি চকলেট খাবে? কি চকলেট খাবে তুমি? আরো সবে পাওয়া যায়। তুই কি চকলেট খাবি? দেখ তুই কি চকলেট খাবি বল। হ্যাঁ কি চকলেট খাবে বলো আগে, নয়তো নিয়ে যাবো না, বলো। হ্যাঁ আর আর তুমি ধানগুলো তাহলে কেন ঘাটছিলে বলো আগে? হ্যাঁ আমি পালাই গো, টাটা।
ঘিরে ঘিরে এত ছুটে। হ্যাঁ, কি বটে?
কি বলছে? ম্যাও।
ম্যাও। কোথায় ম্যাও আছে?
এদিকে।
কোন দিকে?
ওইদিকে।
ওইদিকে ম্যাও আছে। রাস্তায় চলে এসেছি আমরা। চলো কোলে চাপো দেখি, কোলে চাপো দেখি ভালো করে। ও বাবা লে, আমার ছোনা টলে। আমরা ছুটবো?
দুটো।
কতটা ছুটবো?
অনেক।
অনেক। কেমন করে ছুটবো? গলাটা ধরো তাহলে, ধরো গলাটা।
দুটো।
ছুটো। আরো ছুটবো?
দুটো।
আর ছুটবো?
আমি নেবো।
দি কি করবি?
রান্না করে দেবো।
ও বাবা, ধান কাটবো। দাঁড়া, আমি চকলেটটা কিনে নিয়ে আসি তাহলে। আমি পালালে তুই যাবি না তা? তুই যাচ্ছি বলে আমি আর যাচ্ছি নি। হুম, আরো ধান কাটে।
হ্যাঁ, আমি দুটো। ঠিক আছে। না, কারোর জন্য না।
এই আকাশটা আমার এত সুন্দর লাগে, এই টাইমের আকাশটা। ও মাই গড, শুধু দেখতেই মন যায় আকাশটা। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর আমাদের বাড়িতে শুধু চারিপাশে গাছ গাছ গাছ, চারদিকেই বেশিরভাগ গাছ।
ভালো করে দু হাত করে প্রণাম করে চলে এসো, চলে এসো প্রণাম করে।
এখানে পাখির বাসা আছে, পাখিতে বাচ্চাও দিয়েছে। আগের বারে পাখিতে ওই উপরের বাসাটা করেছিল, আগের বারে দুটো বাসা আছে, আর এইখানে এখন নতুন করেছে একটা বাসা। দেখো দেখো মাসি সামনেটা, এই দেখো।
আর এই সুন্দর মুহূর্তের সঙ্গে আমি ব্লগটা শেষ করলাম। তোমাদের কেমন লাগলো জানিও অবশ্যই কমেন্ট করে।